বিভিন্ন কাজে টেন্ডার দুর্নীতি ও অনিয়মের অভিযোগ তুলে গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে জেলা প্রশাসনের কাছে অভিযোগ জানালেন স্থানীয় তৃণমূল নেতা রাজীব মণ্ডল। হবিবপুর ব্লকের বুলবুলচণ্ডী গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান পূজা হাসদার বিরুদ্ধেই একাধিক টেন্ডার নিয়ে অনিয়ম ও স্বজন পোষণের অভিযোগ তুলেছেন স্থানীয় তৃণমূল নেতা। শুক্রবার দুপুরে মালদা জেলা শাসকের কাছে দলীয় প্রধানের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ জমা দিয়েছেন তৃণমূল নেতা রাজীব মণ্ডল। বর্তমানে তিনি বুলবুলচণ্ডী গ্রাম পঞ্চায়েতের শিল্প পরিকাঠামো সঞ্চালক পদে কর্মরত রয়েছেন। স্থানীয় ওই তৃণমূল নেতা রাজীব মণ্ডলের অভিযোগ, দীর্ঘদিন ধরে বুলবুলচণ্ডী গ্রাম পঞ্চায়েত প্রধান টেন্ডার নিয়ে অনিয়ম ও স্বজন পোষণ করছেন, নিজের ঘনিষ্ঠদের কাজ পাইয়ে দেওয়ার ব্যবস্থা করছেন। বারবার নানা অজুহাত দেখিয়ে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতে টেন্ডার বাতিল করা হচ্ছে। বর্তমানে ওই গ্রাম পঞ্চায়েত কোনো রকম উন্নয়নমূলক কাজ হচ্ছে না। এইসব বিষয়ে এদিন জেলা শাসকের কাছে অভিযোগ জানানো হয়েছে। এদিকে যার বিরুদ্ধে অভিযোগ, বুলবুলচণ্ডী গ্রাম পঞ্চায়েতের তৃণমূল দলের প্রধান পূজা হাসদা অবশ্যই এই ব্যাপারে কোনো রকম
দুর্নীতি আর তৃণমূল, এটা একটা সমার্থক হয়ে গেছে। বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েত তৃণমূল পরিচালিত, সেখানে ই-টেন্ডারিংয়ে যারা কন্ট্রাক্টর যোগ্যভাবে টেন্ডারিং করছে, তাদেরকে বাদ দিয়ে নিজের লোককে টেন্ডার পাওয়ানোর প্রচেষ্টা করছে এই গ্রাম পঞ্চায়েত। আর তার বিরুদ্ধে আবার সেই দলেরই, তৃণমূল দলেরই একটা অংশ সরব হয়েছে। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এখানে এসছে এবং এদের এই গোষ্ঠীদ্বন্দ্বের ফলে গ্রামের সাধারণ মানুষ ডিপ্রাইভ হচ্ছে উন্নয়ন থেকে। কারণ যাদের রাস্তাঘাট হচ্ছে না, জলের ব্যবস্থা হচ্ছে না, সমস্ত টেন্ডার পিছিয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবে সরকারের টাকার অপচয় ঘটছে এবং সাধারণ মানুষ উন্নয়ন থেকে ডিপ্রাইভ হচ্ছে।
স্যার, এখানে এসেছি আমরা স্পেশালি, আমরা সিএম ম্যাডামকে একটা কমপ্লেন করছি। কারণ বিগত আমরা মোটামুটি রাজীব মণ্ডল 8-10টা কমপ্লেন করেছে এখানে বিভিন্ন ব্যাপারে। আরটিআইও করেছে পঞ্চায়েতে, সেখানে ক্যাশ উঠে যাচ্ছে, হ্যান্ড ক্যাশ উঠে যাচ্ছে 1-1.5 লাখ টাকা দিনে দিনে, যেটা নিয়ম বহির্ভূত, যেটা প্রধান পারে না। এছাড়া ওই যে টেন্ডার যখন হচ্ছে তখন ওদের আগে থেকেই তো লোক ঠিক করা আছে, টাকা নিয়ে রেখেছে ওরা, ওদের কাজ দিতে পারছে না। অনলাইন টেন্ডার অন্য কেউ ড্রপ করে দিচ্ছে, যার জন্য বারবার টেন্ডারগুলোকে ক্যান্সেল করছে ওরা। ওদের টেন্ডার ক্যান্সেল করার জন্য ওদের নিজস্ব স্বার্থসিদ্ধির জন্য ওরা করছে, এটা কোনো ব্যাপার না। এতে কী হচ্ছে, আমাদের যে গ্রামের উন্নয়ন সেটা কিন্তু ব্যাহত হচ্ছে একদমই। আমরা চাই টেন্ডারটা থাকুক এবং উন্নয়নটা বজায় থাকুক। এই জন্য আমরা, আমাদের যেহেতু এটা আভ্যন্তরীণ ব্যাপার, আমরা সিএমকেও জানাতে বাধ্য হচ্ছি। আমাদের ডিএম সাহেবের উপরেও ভরসা আছে, প্রশাসনের উপরেও ভরসা আছে। দেখেন, এক প্রধানের তো একটা কলম আছে, ওর সাইন সব জায়গায় লাগে। সে যদি স্বেচ্ছাচারিতা করে বা সে যদি দুর্নীতির সাথে যুক্ত হয়ে যায়, সেখানে আমরা কি করতে পারি? সে তো রাতের অন্ধকারেও সই করে দিতে পারে। গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপার না, এটা একটা মানে অন্যায় চলছে, অরাজকতা চলছে, প্রধান নিজে করছে। আপনার নাম? শুভঙ্কর মিশ্র। শুভঙ্কর মিশ্র।
এটা জেলা সমাহর্তা দেখছেন, উনি হচ্ছেন অথরিটি, উনি দেখছেন। পলিটিক্যাল কিছু হলে তখন আমরা দেখব, কিন্তু আমরা তো পঞ্চায়েত মন্ত্রী না বা কোনো কিছু না, সেটা জেলা সমাহর্তাই দেখবে।
We are the students of APS. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ public school.
We write here peaceful.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা। মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.